মা সারদা বলতেন, ঈশ্বরের নাম হলো জীবনের সবচেয়ে বড় ভরসা। যেই মানুষ ঋণের বোঝায় বা কষ্টে জর্জরিত, সে যদি শুদ্ধ মনে মন্ত্র জপ করে তবে তার মন শান্ত হয়। মন যখন শান্ত তখন জীবনের কঠিন সমস্যাগুলো সহজ মনে হয়। আজকের ভিডিওতে আমরা জানব ঋণ মুক্তির জন্য কোন মন্ত্র পাঠ করতে হবে। ঋণ থেকে মুক্তি পেতে হলে ভুলেও এই তিনটি কাজ কখনো করবেন না। সেই তিনটি কাজ কি কি? তাড়াতাড়ি ঋণ থেকে মুক্তি পেতে পাঁচটি লাইফ হ্যাক্স ব্যবহার করুন। পাঁচটি টিপস অ্যান্ড ট্রিক্স যেটা ব্যবহার করে আপনি যে কোনো ঋণ খুব তাড়াতাড়ি শোধ করতে পারবেন। সেগুলি কি কি? একটি হৃদয় বিদারক ঘটনার কথা বলবো। মা সারদা ও শ্রী রামকৃষ্ণ দেবের একটি গভীর উপদেশের কথাও বলবো। কলকাতার বুকে একটা ছোট্ট ভাড়া করা ঘরে থাকতো শুভজিৎ। তিন বছরের মেয়ে আর অসুস্থ স্ত্রীকে নিয়ে তার সংসার। শুভজিৎ একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করত, কিন্তু মেয়ের পড়াশোনা, স্ত্রীর চিকিৎসা খরচা চালাতে গিয়ে অনেক আগেই ঋণের বোঝা মাথায় চাপিয়ে বসে। তবুও প্রতিদিন ভোরে উঠে এসে কাজে বেরিয়ে পড়তো, কারণ তার বিশ্বাস ছিল কঠোর পরিশ্রমই তার মুক্তি। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। মাসের শেষে পাওনাদারদের ফোন, বাড়িওয়ালার চাপ আর ওষুধের দোকানের বকেয়া বিল তাকে মানসিকভাবে বিধ্বস্ত করে তুলেছিল। শুভজিৎ নিজেই বুঝতে পারছিল তার পিঠ দেওয়ালে ঠেকে গেছে। এক সন্ধ্যায় শুভজিৎ অফিস থেকে ফিরছিল। রাস্তার ধারে এক ভিখারিকে দেখে তার মনে হলো, আমি হয়তো আর কয়েক মাস পর এমনই হয়ে যাব। তার বুকের ভিতরটা ধক করে উঠল। বাড়ি ফিরে দেখলো মেয়ের স্কুলের ফি দিতে না পারায় স্কুল থেকে নোটিশ এসছে। স্ত্রীর মুখে শুকনো হাসি, যেন আর কোনো অভিযোগ করার শক্তি নেই। সেদিন রাতে শুভজিৎ নিজের ঘরে বসে কাঁদতে কাঁদতে ভগবানকে ডাকছিল। তার মনে হলো জীবনটা আর এগিয়ে নিয়ে যাওয়ার কোনোই মানে হয় না। তার মনে অনেক রকম চিন্তা আসছিল। ঠিক সেই সময় তার বন্ধুর পাঠানো একটি মেসেজে চোখ পড়ল। মেসেজে লেখা ছিল, ভাই, যদি জীবনকে আর একটা সুযোগ দিতে চাস তবে এই মন্ত্রটা জপ কর। প্রথমে শুভজিৎ বিশ্বাস করেনি, কিন্তু অন্ধকারে আলো খুঁজতে থাকা মানুষ যেমন ছোট্ট আশার আলোতেও ভরসা পায়, সেও সেই মন্ত্র জপ করতে শুরু করলো। প্রতিদিন সকালে স্নান করে একটি প্রদীপ জ্বালিয়ে এই মন্ত্র সে একশো আট বার জপ করতে শুরু করলো। কয়েকদিনের মধ্যেই তার অফিসের বস তাকে একটা প্রমোশন দিল। সেটা ছিল তার প্রথম ধাপ। ধীরে ধীরে শুভজিতের জীবন বদলাতে শুরু করলো। পাওনাদাররা তার থেকে টাকা ফেরত পাওয়ার সময়সীমা বাড়িয়ে দিল। একটা সাইড বিজনেসের সুযোগ এলো, যেটা থেকে তার বাড়তি আয় শুরু হলো। কয়েক মাসের মধ্যেই সে তার সমস্ত ঋণ শোধ করতে পারল। বন্ধুরা, ঋণ যতই বড় হোক, বিশ্বাসের চেয়ে বড় কিছু নয়। হনুমানজির এই মন্ত্র শুধু মনের ইচ্ছেকে শক্তিশালী করে না, বরং জীবনের সমস্ত বাধা কাটিয়ে উঠতে সাহায্য করে। প্রতিদিন এই মন্ত্র জপ করুন। শুদ্ধ মনে আর নিবিড় বিশ্বাস নিয়ে মন্ত্র জপ করলে জীবন থেকে ঋণের অন্ধকার মুছে যাবে। বজরংবলীর ঋণ মুক্তি মন্ত্র হলো এমন একটি শক্তিশালী মন্ত্র যা নিয়মিত জপ করলে অর্থকষ্ট, ঋণ এবং আর্থিক সমস্যাগুলি দূর হয়। এই মন্ত্রের মাধ্যমে ভগবান হনুমানকে আহ্বান জানানো হয়, যিনি তার অসীম শক্তি এবং করুণার মাধ্যমে ভক্তদের সমস্ত সমস্যা সমাধান করেন এবং বাধা দূর করেন। মন্ত্রটি হল ওম শ্রী হনুমতে নমঃ। এই মন্ত্র অত্যন্ত সহজ এবং শক্তিশালী। এটি বজরংবলীর কাছে আর্থিক সমস্যা সমাধান এবং ঋণ মুক্তির জন্য আরাধনা করার মন্ত্র।
মন্ত্র জপ করার জন্য পাঁচটি নিয়ম আছে। এক, পবিত্রতা বজায় রাখুন। প্রতিদিন স্নান করে শুদ্ধ মনে হনুমানজির ছবি বা মূর্তির সামনে বসুন। দুই, প্রদীপ জ্বালান। একটি ঘি বা তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে আরাধনা শুরু করুন। তিন, মন্ত্র জপ করুন। প্রতিদিন একশো আট বার করে মন্ত্রটি জপ করুন। চার, মঙ্গলবার ও শনিবার এই দিনগুলিতে বিশেষভাবে মন্ত্র জপ করলে দ্রুত ফল পাওয়া যায়। পাঁচ, প্রসাদ অর্পণ করুন। হনুমানজিকে গুড় ও ছোলার নৈবেদ্য নিবেদন করুন। এই মন্ত্র জপের উপকারিতা: এক, মনের শক্তি বাড়ে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। দুই, ঋণ মুক্তি এবং নতুন উপার্জনের পথ খোলে। তিন, জীবনের সমস্ত বাধা এবং শত্রুতা দূর হয়। চার, মানসিক শান্তি এবং আর্থিক স্থিতিশীলতা আসে। ঋণ থেকে মুক্তি পেতে বজরংবলীর ঋণ মুক্তি মন্ত্র পাঠ করার পর জীবনযাত্রায় কিছু নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি। মন্ত্র জপের শক্তি তখনই কার্যকর হয় যখন মনের শুদ্ধি এবং সৎ কাজের প্রতি প্রবণতা থাকে। মন্ত্র জপ করার পর এই তিনটি কাজ কখনো করবেন না। এক, অন্যায় উপায়ে অর্থ উপার্জন করবেন না। দুই, ঋণ নেওয়ার অভ্যাস বজায় রাখবেন না। তিন, অবিশ্বাস ও হতাশা রাখবেন না। মা সারদা বলতেন, মানুষ যতই কষ্টে থাকুক ঈশ্বর কখনো তাকে ছেড়ে যান না। তুমি জপ করো, আমি তোমার সব ভার বহন করব। তুমি মন্ত্রে বিশ্বাস রাখো আর নিজের কাজ করো, ফল ঈশ্বরের হাতেই ছেড়ে দাও। জীবনের হাজার স্বপ্ন, হাসি, আনন্দ সবকিছু যেন এই ঋণের বোঝায় চাপা পড়ে যায়। ঋণ শুধু কাগজে কলমে একটা দায় নয়, এটা প্রতিটি মুহূর্তে মনের উপর একটা অদৃশ্য ভার। দিনের আলোতে যেন অন্ধকার, রাতে ঘুমের মধ্যেও অভিশপ্ত স্বপ্ন। অনেকেই এই অভিশাপ থেকে মুক্তি চাইতে গিয়ে নিজের জীবনটাই শেষ করে ফেলে। কিন্তু এই অন্ধকারের মধ্যে একটা আলো আছে, যা এই মন্ত্রের শক্তি। এক, ঋণের তালিকা তৈরি করুন এবং অগ্রাধিকার নির্ধারণ করুন। সব ঋণের পরিমাণ এবং সুদের হার লিখে রাখুন। যেসব ঋণে সুদের হার বেশি সেগুলো আগে শোধ করার চেষ্টা করুন। একে বলে ডেট স্নোবল টেকনিক। ছোট ঋণ শোধ করলে আত্মবিশ্বাস বাড়ে আর বড় ঋণ নিয়ন্ত্রণে আসে। দুই, অপ্রয়োজনীয় খরচ কমান। প্রতিদিনের বাজেটে অপ্রয়োজনীয় খরচ কমিয়ে সেই টাকা ঋণ শোধে ব্যবহার করতে পারেন। ছোট ছোট খরচ কমিয়ে তা বড় সঞ্চয়ে পরিণত হতে পারে। যেমন ধরুন বিলাসী খরচা, যেমন দামি রেস্তোরাঁয় খাওয়া, অপ্রয়োজনীয় কেনাকাটা করা বন্ধ করুন। মাসে অন্তত কুড়ি থেকে তিরিশ শতাংশ আয় ঋণ শোধের জন্য সংরক্ষণ করুন। তিন, সঞ্চয় এবং অতিরিক্ত আয়ের উৎস তৈরি করুন। আপনার আয় বাড়ানোর চেষ্টা করুন, অতিরিক্ত আয়ের উৎস তৈরি করুন, যেমন ফ্রিল্যান্স কাজ, ছোট ব্যবসা বা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করুন। সপ্তাহে দুদিন বাড়তি কাজ করুন। অপ্রয়োজনীয় জিনিস বিক্রি করে সঞ্চয় বাড়ান। চার, যদি একাধিক ঋণ থাকে সেগুলো একত্রিত করে কম সুদের হারে একটি নতুন ঋণে রূপান্তর করুন। এটি মাসিক কিস্তি কমাতে সাহায্য করে এবং ঋণ শোধ করতে সাহায্য করবে। আপনার ব্যাংকের সাথে যোগাযোগ করুন এবং কম সুদে ব্যক্তিগত ঋণের পরিকল্পনা করুন। পাঁচ, ঋণের মানসিক চাপ কমাতে প্রতিদিন সকালে ঋণ মুক্তি মন্ত্র জপ করুন। এটি মানসিক শান্তি দেবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। অমিত এক সাধারণ মধ্যবিত্ত মানুষ। ছোট্ট একটা চায়ের দোকান চালিয়ে তার সংসার চলত। মেয়ের পড়াশোনা, মায়ের ওষুধ, বাড়ির ভাড়া সব মিলিয়ে দিন গুনে গুনে কষ্টে চলত। একদিন দোকানের জন্য বড় একটা অর্ডার পেয়েছিল অমিত। স্বপ্ন দেখেছিল এবার হয়তো সংসারে একটু সুখ আসবে, কিন্তু সেই স্বপ্ন পূরণ করতে ধার করতে হয়েছিল তাকে।
অর্ডারটা যদিও শেষ করেছিল ঠিকঠাক, কিন্তু টাকা ফেরত পেল না। ধারের টাকার সুদ বাড়তে লাগলো, দোকান বন্ধ হয়ে গেল। রোজ সকালে বাড়িওয়ালার চিৎকার, পাওনাদারদের ফোন, অমিতের জীবনটা যেন একটা দুঃস্বপ্ন হয়ে উঠল। অমিত যখন সম্পূর্ণ ভেঙে পড়ছিল, তখন তার এক বন্ধু তাকে পরামর্শ দিয়েছিল, তুই এই মন্ত্রটা জপ কর। প্রথমে অমিত বিশ্বাস করেননি কিভাবে একটা মন্ত্র তার এই বিশাল ঋণ মিটিয়ে দিতে পারে, কিন্তু আর কোন উপায় না পেয়ে সে শুরু করলো মন্ত্রপাঠ। কয়েক মাসের মধ্যেই অমিতের জীবন বদলে গেল। তার পুরনো এক গ্রাহক হঠাৎ করেই তার অর্ডারে টাকা ফেরত দিল। নতুন এক ব্যবসার সুযোগ এলো। ধীরে ধীরে অমিত তার সব ঋণ শোধ করতে পারল। শুধু তাই নয়, এখন তার দোকানটা বড় হয়ে একটা রেস্টুরেন্টে পরিণত হয়েছে। বিশ্বাস এবং নিয়মিত চর্চার মাধ্যমে বজরংবলীর আশীর্বাদ আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসবে।